স্ট্রোক করেছিলেন 13 বছর আগে, তাই তো?
জি।
ডায়াবেটিস যখন আসছিলেন তখন ছিল 17.6, এখন ডায়াবেটিস হচ্ছে 10.5, 7 পয়েন্ট কমেছে, আরও কমাইতে হবে, কেমন? আর সমস্যা ছিল হলো মুখ বাঁকা হয়ে যাচ্ছিল, টেনশন এবং ঘুম কম হলে আরো বাড়তেছিল। এখন মুখ আর আগের তুলনায় বেশি বাঁকা হয়েছে?
পুরোপুরি আছে।
বাড়েনি তো আগের তুলনায়?
না, বাড়েনি।
নতুন কোনো কষ্ট বলবেন?
আমার নতুন কষ্ট হচ্ছে এই যে এই জন্মহার, এই জন্মহারে যে বসে আছে তো উঠতে লাগলে মনে বলতে গা মাথা ঘুরে উঠতে বেদনার জ্বালা, এই জন্মহার ব্যথা খুব ঠিক এটাই।
ব্যথা ব্যথা
আর আগে করা যে ব্যথা অসুখ সেটাই, আর এই ব্যথাটাই বেশি হচ্ছে।
কতদিন থেকে ব্যথা, কিভাবে শুরু হলো?
ব্যথাটা শুরু হওয়ার কথা বলতে পারবো না, মাঝে সাঝে এরকম হয়, মেলা বছর আগে এরকম হয়েছিল, হয়ে সামনে আবার ধরে ধরে ভালো হয়ে গেছে, যাই আবার এই মনে হয় এক মাসখানেক বেশি হচ্ছে। এভাবে উঠতে পারতি না আমি,
ব্যথাটা নড়াচড়া করলে বা বসে থাকলে বা শুয়ে থাকলে কখন বাড়তেছে?
শুয়ে থাকলে বুঝতে পারবেন না, আপনি হাঁটলেও বুঝতে পারবেন না। আমি যখন বসেছি এখন উঠতে লাগে আমার অসুবিধা।
হাঁটা চলাফেরা করলেও শুয়ে থাকলেও কষ্ট নেই, খালি বসার থেকে উঠতে লাগলে।
মনে করো চেড়া জানা ভারী জ্বালাতার ব্যথা
ভেঙে গেছে বলে ব্যথা না।
না,
ও।
বসে আছে উঠতে লাগলে মনে করো। আর এই যে ঠ্যাং ঠুঙে তো টাইনে ধরে আগে করা রগ একবার টাইনে ধরে মনে করতে ভারী হয়ে আছে করে।